নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 31শে আগস্টের মধ্যে আপনারা কিন্তু 9টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত হতে চলেছে, যার কারণে আপনারা লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড় সড় পরিবর্তন আসতে চলেছে, যার অপেক্ষায় কুম্ভের মানুষেরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকেই ভীষণভাবে লাভবান হতে পারবেন, কারণ আজ থেকে 31শে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন যা কিন্তু আপনাদের জীবনের উপর বড়সড় প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে প্রভাব, যা কিন্তু কুম্ভ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। পাশাপাশি আপনাদের রাশিতে শনি বাবার অবস্থান খুব গুরুত্বপূর্ণ অবস্থান জায়গায় আসতে চলেছে। অর্থাৎ শনিদেব কিন্তু sade sati আর কয়েকদিন মাত্র আপনাদের রাশিতে বাকি রয়েছেন। দীর্ঘদিন পরে একটা যন্ত্রণাময়, একটা দুঃখজনক সময় আপনারা কিন্তু এবার কাটিয়ে এলেন। এখন সাড়ে সাতির গুরুত্বপূর্ণ কয়েকটা দিন আর বাকি রয়েছে, যে কারণে আপনারা কিন্তু অনেক পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন আগামী 31শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে। আপনারা এই 31শে আগস্ট সময়ের মধ্যে 9টি বড় সুখবর প্রাপ্ত করতে পারবেন। এই সময় আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান, তারপরেই আগস্ট মাসের মধ্যেই মঙ্গল কিন্তু আবার আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে চলে যাবে। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে থাকবে, তারপরে কিন্তু সে আবার আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। অর্থাৎ সূর্য কিন্তু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ঘর এবং সপ্তম ঘরকে প্রভাবিত করবে এবং বুধের অবস্থান কিন্তু আপনাদের সপ্তম ঘরে থাকবে, অর্থাৎ যেটা হলো প্রেম বিবাহ এবং দাম্পত্যের ঘর। আগস্টের শেষের দিকে সে আবার আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করবে এবং শুক্র আপনার রাশির অষ্টম ঘরে প্রবেশ করবে। এই যে রাশিচক্রের এই গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন, এই যে গ্রহদের গুরুত্বপূর্ণ প্রভাব, যেটার মাধ্যমে পরিবর্তনশীল ফল কিন্তু আপনারা প্রাপ্ত করতে চলেছেন কুম্ভের জাতক জাতিকারা। সাড়ে সাতির শেষের পর্যায়ে এবার থেকে কিন্তু এগিয়ে যেতে পারবেন। টাকা পয়সার যে অভাবগুলো আপনারা কিন্তু এতদিন ভুগছিলেন, এবার থেকে কিন্তু আপনারা সেই 31শে আগস্ট সময়কালের মধ্যে সেই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে চলেছেন।
এবং টাকা পয়সার অভাবগুলি কিন্তু আপনারা এবার দূর করতে পারবেন। 31শে আগস্টের মধ্যে এমনই কিছু সুখকর ঘটনা আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে, যার কারণে আপনি এবার থেকে ভাগ্যের সহায়তা পাবেন। কেননা এতদিন ধরে আপনাদের ভাগ্য ঘরে কেতু বসে থাকার কারণে ভাগ্যের সহায়তা কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছিলেন না। যে কোনো কাজের দিক থেকেই আপনারা বারে বারে বাধা পাচ্ছিলেন। সেই সমস্ত সহায়তাগুলি আপনারা কিন্তু এবার একের পর এক ফিরে পাবেন এই সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে। এবার কিন্তু এতদিন পরে আপনি একাধিক জায়গায় সফলতা নিয়ে আসতে পারবেন এবং একাধিক জায়গায় আপনার কিন্তু পরিবর্তন দেখা যাবে। কারণ গ্রহগতির যে অবস্থান গোচর, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। আসছি সেই সমস্ত আলোচনা নিয়েই এবং এখন থেকে কোন কোন জায়গাগুলিতে কি কি ডিসিশান নিতে পারলে আপনি বা আপনারা শুভ খবর প্রাপ্তি করতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেবের জয়। শনিদেবের কৃপা আশীর্বাদ সর্বদা আপনাদের উপর থাকবে, প্রত্যেকটি জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময়, অর্থাৎ এতদিন দুঃখ যন্ত্রণা কাটিয়ে আসার পর এই যে সময়, এই সময়টা কিন্তু এবার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময় আসতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চলে আসি মূল আলোচনায়। তো প্রথমেই বলি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রিলেশন বা সম্পর্কের জায়গাটায়। দেখুন, যবে থেকে আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে তারপর থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের রিলেশনের জায়গায় সব থেকে বেশি কিন্তু আপনারা আঘাত পেয়েছেন এবং সব থেকে বেশি আপনাদের যে সমস্যাগুলি দেখা দিয়েছে 2020 থেকে 2023 পর্যন্ত সময়কালের মধ্যে, এমনকি 2024-এর প্রথম দিকটাতেও আপনাদের রিলেশনের জায়গায় আপনারা সব থেকে বেশি আঘাত পেয়েছেন এই সাড়ে সাতির মধ্যে। বিশ্বাসঘাতকতা পেয়েছেন প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম কিন্তু আপনারা সহ্য করে নিয়েছেন। প্রেমিক প্রেমিকা ছেড়ে দিয়ে চলে গেছে, বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, এইরকম অনেক কিছুই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটেছে। যাকে বিশ্বাস করেছিলেন আপনার শেষ সম্বল বলে যার হাতটা ধরেছিলেন, সে আপনাকে ধোঁকা দিয়ে চলে গেছে। সাড়ে সাতির এই বিগত কয়েক বছরে কুম্ভ রাশির জাতক জাতিরা কিন্তু অনেক কিছুই দেখেছেন, অনেক কিছুই সহ্য করেছেন। একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে কুম্ভ রাশির মানুষদের কিন্তু বর্তমানে জীবন কাটছে। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের এবার ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনার এবার শুভ সময়ের জন্য আপনারা প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় কুম্ভের মানুষেরা এতদিন ধরে অধীর আগ্রহে বসেছিল, সেই সময়টা এবার আপনাদের ক্ষেত্রে আগত হতে চলেছে। আগামী ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে 31শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যেই রকম দুঃখী হয়ে জীবন কাটাচ্ছিলেন বা যেই সমস্ত দিক থেকে এত দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ করছিলেন, সেই সমস্ত পরিস্থিতি কিন্তু এবার মিটে যাবে। ভীষণ সুখবর আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে আগামী দিনগুলিতে। কেন দেবগুরু বৃহস্পতি একদিকে যেমন আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসছে, অন্যদিকে তেমনি আপনাদের সপ্তম ঘরকে প্রভাবিত করছে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি বুধ এবং মঙ্গলদেব। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু ভীষণ ভীষণভাবে ডেভেলপ হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলো এবার থেকে খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর এই সময়ে 31শে আগস্ট সময়ের মধ্যে আপনি কিন্তু বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার যে কোনো কাজকর্মে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন। আপনার যে কোনো কাজকর্মে যেই সমস্ত জায়গায় আপনার বাধাগুলো ছিল সেই সমস্ত বাধাগুলোকে এবার দূর করতে পারবেন কুম্ভ রাশির মানুষেরা। এবার থেকে এগিয়ে যাওয়ার জন্য আপনি কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং ভীষণ ভীষণ কিন্তু সুযোগ এবং শুভ ফল পাবেন, সে আপনি হোক কিংবা আপনার সন্তানেরা হোক। যে কোনো ক্রীড়া জগতে বা খেলাধুলার জায়গায় নিজের আধিপত্যকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়ে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রেও কিন্তু ভীষণ একটা বড় আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, পাশাপাশি যারা পুরাতন ব্যবসা ঝামেলার মধ্যে পড়ে রয়েছেন, তারাও কিন্তু সেই সমস্ত সমস্যাগুলোকে দূর করতে পারবেন। যারা পার্টনারশিপে কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, তাদের কিন্তু এবার পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলো আপনাদের ক্ষেত্রে এবার দূর হয়ে যাবে। যে কোনো মাধ্যমেই আপনি এগিয়ে যাবেন, যে কোনো দিক থেকে প্রচুর পরিবর্তন হওয়ার যোগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 31শে আগস্টের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন। রাশিচক্রে গ্রহগতির অবস্থানের কারণে বা তাদের প্রভাবে আপনার কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। যেই কাজের বাধা ছিল সেই বাধাগুলি কাটিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। এবার থেকে যে কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি বা অফিসের কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু সঠিকভাবে এবার মনটাকে বসাতে পারবেন কাজের জায়গায়। মনটা যে বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা কোনো কারণে যে বাধা আসছিল, আপনাদের ঠিকঠাকভাবে মনোসংযোগ করতে পারছিলেন না, সেই জায়গাতেই কিন্তু আপনারা মনটাকে শান্ত রাখতে পারবেন এবং মনোসংযোগশীল হতে পারবেন কাজের জায়গায়। এবার কিন্তু মনোযোগটা সঠিকভাবে সঠিক জায়গায় আপনারা দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এবার থেকে পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলো আপনার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে চলছিল, এবার কিন্তু গ্রহগতির যে অবস্থান সেক্ষেত্রে কিন্তু আপনারা অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা অনেক পরিবর্তনশীল শুভ ফল পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে এবং আপনারা কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে এবার সুখবর পাবেন।
আপনার রাশিতে বুধ গ্রহের সঞ্চারের কারণে আপনি বেকার বা বেরোজগার যদি হয়ে থাকেন বা কাজে বাজের যে যে সুযোগ আপনাদের ক্ষেত্রে যে হাতছাড়া হয়ে যাচ্ছিলো, সেই সুযোগটা কিন্তু আপনারা আবার পুনরায় ফিরে পাবেন এই সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে। যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু মানসিক প্রেসারগুলিকে এবার দূর করতে পারবেন, মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে আপনি কিন্তু যেতে পারবেন। অর্থাৎ মনকে অনেকটা স্ট্রং এবং পজিটিভ ফল কিন্তু মনের মধ্যে একটা আসবে। পাশাপাশি এই সময় আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা রাজনীতির জায়গায় রয়েছেন কিংবা কোনো জায়গায় কর্মজগতে বা পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো দিক থেকে মান সম্মান প্রাপ্ত করতে পারছিলেন না, বিভিন্নভাবে অপমানিত হচ্ছিলেন, অপদস্থ হচ্ছিলেন, যে কেউ আপনাকে কিন্তু অপমান করে দিয়ে চলে যাচ্ছিলো, লাঞ্ছিত করে দিয়ে চলে যাচ্ছিলো, সেই জায়গা থেকে কিন্তু আপনি এবার মান সম্মান প্রাপ্তি করতে পারবেন এবং যে কোনো কাজ আপনি এবার সহজেই করে ফেলতে পারবেন এবং যে কোনো কাজ করতে আপনি সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু যাওয়ার সুযোগটা আপনাদের আসবে, আপনি যেতে পারবেন এবং যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যমও আপনার ক্ষেত্রে তৈরি হয়ে যাবে। যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করতেন, তারা কিন্তু এই সময় মোটা অঙ্কের অর্থ কামাতে পারবেন, নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও আরও করে বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনার সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন এই 31শে আগস্ট সময়কালের মধ্যেই। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এবার আপনারা খুঁজে পাবেন। আর যদি আপনি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন, তাহলে শনিদেবের আশীর্বাদে এবার আপনারা সেই নতুন ব্যবসাও কিন্তু শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধা বিপদগুলো যদি থাকে তা এবার দূর হবে এবং আর্থিক বিষয়েও আপনারা কিন্তু লাভবান হবেন। তাই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কোন ধরনের আর্থিক সমস্যা বা যে কোনো ধরনের আর্থিক সমস্যা থাকলে তা কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে মিটে যাবে। আপনি যদি কোনো ধরনের উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষার সাথে কিংবা কোনো বৈজ্ঞানিক হন, তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনি যে কোনো ধরনের জিনিস আবিষ্কার করতে পারবেন বা অ্যাচিভ করতে পারবেন। নিজের মনের মধ্যে নতুন কিছু নিয়ে আসবেন এবং নতুন কিছু করার চিন্তা ভাবনা এই সময় কিন্তু আপনার মনের মধ্যে বৃদ্ধি পাবে। কারণ গ্রহের যে অবস্থান, যে পরিবর্তন এবং তার যে প্রভাব, সেটার দ্বারা আপনার জীবনে কিন্তু একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এই 31শে আগস্ট পর্যন্ত সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে কুম্ভ রাশির মানুষদের জন্য। আর আপনি যে কোনো লটারি বা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড কিংবা অনলাইন কোনো বিজনেস বা কোনো স্টক বিজনেসের জায়গায় কুম্ভের জাতক জাতিকারা যদি কোনো বিনিয়োগ করে থাকেন তারা লাভ পেতে পারবেন এই সময়কালের মধ্যেই। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে বিচলিত হয়ে পড়েছিলেন কিংবা আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি আপনাদের চলছিল সেগুলো কিন্তু এবার অনেকটাই দূর হয়ে যাবে কুম্ভের মানুষদের ক্ষেত্রে। এবার আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনার জীবনের ক্ষেত্রে। যে কোনো মাধ্যম থেকে আপনার কিন্তু সেই পরিবর্তনটা হবে। যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর প্রচুর সুযোগ সুবিধাগুলি আপনি কিন্তু এবার প্রাপ্ত করতে পারবেন। যারা মানসিক প্রেসারের মধ্যে ছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় আপনার অর্থকড়ি আটকে রয়েছিল, বিভিন্ন দিকে সেই অর্থকড়িগুলি আপনি কিন্তু এবার ফেরত পাবেন। যারা অতীতে কোনো বিনিয়োগ করে রেখেছিলেন তারা সেই জায়গাটা থেকে মোটা অঙ্কের অর্থকড়ি কিন্তু রিটার্ন পেতে পারেন, যেটার মাধ্যমে আপনারা কিন্তু লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা কিন্তু এবার অনেকটাই ফিরতে চলেছে। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন আগামী কিছুদিনের মধ্যেই। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেসারের মধ্যে ছিলেন সেই সমস্ত মানসিক প্রেসারগুলি এবার অনেকটাই দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়ছিলেন কিংবা যাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে বিভিন্ন রকম সমস্যা চলছিল, যবে থেকে sade sati শুরু হয়েছে তবে থেকে আপনাদের শরীরের দিক থেকে তো সমস্যা একটা ছিলই, পাশাপাশি বাবা মাকে নিয়ে যেন ভীষণ রকম চিন্তিত হয়ে পড়ছিলেন, সেই জায়গাগুলি সেই সমস্যাগুলি আপনারা কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। কোনো রকমভাবে যে কোনো না যে কোনো দিক থেকে আপনার স্বাস্থ্যের দিক থেকে এবং আপনার বাবা মায়ের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটি আমূল পরিবর্তন আসতে চলেছে। শুক্রের প্রভাবে এবার কিন্তু শারীরিক দিক থেকে আপনারা একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে অসুস্থ হয়ে পড়েছিলেন তারা কিন্তু এবার ধীরে ধীরে সেই সমস্ত জায়গা থেকে সুস্বাস্থ্য শরীর এবং সুস্বাস্থ্য মন কিন্তু আপনারা এবার লক্ষ্য করতে পারবেন। কারণ sade sati যত শেষ হয়ে হয়ে আসছে আপনার রাশি থেকে গ্রহগতির যে জায়গার অবস্থান তা কিন্তু এবার শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আনতে চলেছে। এই সময় শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন, যত ছোটোখাটো সমস্যা থেকে দূরে থাকবেন, শরীরের ওপর যত যত্ন রাখবেন, এই সময় আপনি কিন্তু শরীর স্বাস্থ্যকে ততটাই গুছিয়ে নিতে পারবেন, বাগিয়ে নিতে পারবেন। শরীরের উপর একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে যে অনেক পরিবর্তন আপনি কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবেন। একের পর এক সুস্থতা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনার স্বাস্থ্যের মধ্যে। আর এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ মামলা মকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এবার সঠিকভাবে যদি ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারেন তাহলে গ্রহগতির যে বর্তমান প্রভাব, সেই প্রভাবের দ্বারা আপনি কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটা বা কোনো আইনি জটিলতার জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন বা নিজের জন্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন দীর্ঘদিন পর।
পাশাপাশি ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে। যে কোনো জায়গায় এই সময় ভ্রমণে যেতে পারবেন বা বেড়াতে যেতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করতে পারেন। সেটা পারিবারিক ভ্রমণ হতে পারে কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কোনো শিক্ষামূলক ভ্রমণ কিন্তু এই সময় হতে পারে, কিংবা ব্যবসাপাতির দিক থেকে, কেরিয়ারের দিক থেকে কোনো কাজ বাজের জায়গা থেকে আপনাদের এই সময় ভ্রমণ হতে পারে বা ভ্রমণের কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা আরও ভালো হয়ে যাবে। সময়টা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। যত আপনি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনাগুলি করবেন তত কিন্তু আপনি গুরুত্বপূর্ণ ফল পাবেন এই শেষ পর্যায়ে এসে। আর এই সময় আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়েছিলেন এতদিন যাবৎকাল, কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, এবার থেকে শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং শনিদেবই কিন্তু তাদেরকে আপনার মাধ্যমে শাস্তি দিয়ে দেবে এবং উপযুক্ত জবাব দিয়ে দেবে এবং আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে থাকবেন। আপনার যে কর্মজগতে কিংবা কাজের জায়গায় যে মনটাকে বসাতে পারছিলেন না, মনটাকে এবার সঠিক জায়গায় সঠিকভাবে আপনি বসাতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলিকে সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতে পারছেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিক কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে আপনি একটা সাপোর্ট এবং সহযোগিতাও ভীষণভাবেই পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। কোনো কারণে ঝগড়াঝাঁটি, অশান্তি এই ধরনের বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষে ভালো হবে আগত দিনগুলিকে। নিজেরা আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কেন এই সময় গ্রহের যে অবস্থান রয়েছে আপনারা এগুলি মিটিয়েও নিতে পারবেন, সেই দিক থেকেও কিন্তু শুভ ফলাফল আপনারা পেতে চলেছেন। এই সময় যত আপনি পজিটিভ ভাবনা চিন্তা করবেন ততই আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। আর এই সময় থেকেই প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকবে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকবে, কারণ প্রেম সম্পর্কে আপনি কিন্তু প্রেমের ক্ষেত্রে মধুরতা ফিরে পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট পাবেন। এই সময় আপনার প্রেম সঙ্গী কিংবা আপনাদের সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় থাকতে চলেছে। অন্যদিকে প্রেমে থেকে যারা বিবাহ করার জন্য ভাবনা চিন্তা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হওয়ারও একটা বা বিবাহ ঠিক হয়ে যাওয়ার একটা সুযোগ থাকতে চলেছে। এবং শনিদেব কিন্তু এই সময়কালের মধ্যে আপনাকে সব কিছু একের পর এক ফিরিয়ে দেবে, যা কেড়ে নিয়েছিল আপনার কাছ থেকে সব কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে। আপনি যে কোনো ধরনের সমস্যা থাকলে ভাবনা চিন্তা করে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন এই সময় সম্পর্কের ক্ষেত্রে একের পর এক মাধুর্যতা আপনি তৈরি করতে পারবেন। কোনো ছোটোখাটো বিষয়গুলিকে, রাগ প্রবণতাগুলিকে যত এড়িয়ে চলার চেষ্টা করবেন, কথাবার্তার দিকে যত বেশি গুরুত্ব রাখবেন তত কিন্তু আপনাদের লাভ হবে। কথাবার্তার দিকে গুরুত্ব দিলে আপনি সম্পর্কের মাধুর্যগুলিকে তৈরি করতে পারবেন, সম্পর্কগুলিকে সঠিক জায়গায় রাখতে পারবেন। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু পড়াশোনা ও কেরিয়ারের দিক থেকে আপনার সেই বাধা বিপত্তিগুলিকে দূর করতে পারবেন। যদি আপনি বেকার বা বেরোজগার হয়েছিলেন তাহলে কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে এই সময় কাজকর্মের কোনো যোগাযোগ আপনার আসতে পারে এবং হঠাৎ করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারেন। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
যত আপনি টার্গেট মাফিক কাজ করতে পারবেন, টার্গেটগুলিকে পূরণ করতে পারবেন, আর গ্রহের যা অবস্থান রয়েছে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু অনেকটা লাভজনক সিচুয়েশান তৈরি হয়ে যাচ্ছে এই সময়কাল থেকেই। এই সময় আপনি যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সকলের সামনে নিজের প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। আর ঠিক এই সময়ে আপনি কিন্তু বাইরের পরিবেশে প্রচুর মান সম্মান অর্জন করতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনার যে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেগুলো থেকে আপনি মুক্ত হতে পারবেন। পারিবারিক জায়গায় ভুল ত্রুটিগুলিকে এই সময় মিটিয়ে নিতে আপনি সক্ষম হবেন। ভাই বোনদের সাথে এই সময় কিংবা প্রেম ভালোবাসা কোনো মানুষের সাথে এই সময় যদি কোনো সম্পর্কের মনোমালিন্য চলছিল সেই জায়গাগুলি কিন্তু শান্তি এবং সুস্থতা বজায় থাকবে। আর এই সময় কুম্ভের মানুষদের ক্ষেত্রে পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা হলে আপনি যত মাথা ঠান্ডা রাখতে পারবেন ততই কিন্তু এগিয়ে যেতে পারবেন, ততই কিন্তু আপনি লাভবান হবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই সময় সফলতা পাবেন। 31শে আগস্ট কিংবা অনেকের ক্ষেত্রে 5ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, IIT সেক্টরে যে কোনো ক্ষেত্রে আপনারা কোনো উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময় সফলতা পাবেন। এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা কিংবা রিলেশনের ক্ষেত্রে আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু আপনি শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চান সেগুলি কিন্তু আপনার এই সময়কালের মধ্যে করুন। একাধিক গুরুত্বপূর্ণ কাজে কিন্তু আপনি সফলতা পাবেন এই সময়কালের মধ্যে। আর তার সাথে সাথে নতুন নতুন যোগাযোগের মাধ্যমগুলিও তৈরি করতে পারবেন। এতদিন যাবৎকাল ভাগ্যের দিক থেকে আপনারা যে বাধা পাচ্ছিলেন, কোনো কিছু কাজ করার দিক থেকে আপনারা যে বাধা পাচ্ছিলেন, সমস্যায় পড়ে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। কেননা গ্রহের গতিবিধি কিন্তু আপনাদের রাশির পক্ষে এবার শুভভাবে থাকতে চলেছে। ধন্যবাদ।